আসসালামু আলাইকুম। এই চিকেন কর্ন স্যুপটা আমার অনেক বেশি পছন্দ। বাংলাদেশে থাকতে এই স্যুপটা অনেক বেশি বানানো হতো, স্পেশালি যখন ঠান্ডা পড়তো বা হালকা হালকা শীতে তখন। আর অন্য একটা সময় বানাতাম, সেটাই আমি আজকে বলবো কখন কখন আমি এই স্যুপটা বানাতাম। তো বাসায় যখন বাচ্চারা মুরগি খায় তখন মুরগির যে গলার অংশ কিংবা হাড়ের অংশগুলো থাকে সেগুলো কিন্তু পড়ে থাকে, তো সেগুলো আমি স্টোর করে রাখতাম। তো একটা সময় আমি এভাবে স্যুপ রান্না করতাম, তো এই স্যুপটা আসলে সবাই অনেক বেশি পছন্দ করতো। তো এখানেও আমি সেমটা করলাম। তো যে এখানে যে কিছু হাড়ের অংশ ছিল সেগুলো নিয়ে নিলাম, আর সাথে দিলাম গাজর, গোলমরিচের গুঁড়া, আদা রসুন, লবণ, হালকা তেল আর কাঁচামরিচ দিয়ে এটাকে আট কাপ পরিমাণ পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। তো এই স্যুপটা কিন্তু এইভাবে রান্না করলে অনেক মজা লাগে। তো এই হাড্ডিগুলো সিদ্ধ বসিয়ে দিব, আর যখন বলক চলে আসবে তখন আবারও একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। তো এইভাবে করে আট থেকে দশ মিনিটের মতো এটাকে বলকে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু নাড়াচাড়ার মধ্যে রেখেছিলাম আর ঢেকেও দিচ্ছিলাম। তো এবারে মাংসগুলো মানে হাড্ডিগুলো তুলে নেব পানি থেকে একটা স্ট্রেনারের সাহায্যে। তো তুলে নেওয়ার পরে যে স্টকটা থাকবে সেটা রেখে দিব, আর হাড্ডি থেকে যে মাংসগুলো হয় সেগুলো আমরা হাত দিয়ে ছাড়িয়ে নেব। আর এই ফাঁকে আমি রেডি করে ফেললাম ক্যাপসিকাম আর কিছু সবজি আছে, যেমন মটরশুঁটি, এটা পছন্দ মতো, ছোটো ছোটো গাজর, মটরশুঁটি আর একটু কর্ন, কাঁচামরিচ, এগুলো সবগুলো নিয়ে নিলাম। এবার চুলায় একটা প্যান বসিয়ে বাটার দিয়ে দিব আর আদা রসুন কুচি দিয়ে একটু সতে করে নেব, আর সাথে সে সবজিগুলোও দিয়ে দিব। কাঁচামরিচও কিন্তু এর সাথে আছে। এবার সেই যে মাংসগুলো হাড্ডি থেকে ছাড়িয়ে নিয়েছিলাম সেগুলো একসাথে একটু সতে করে নেব। খুব বেশি ভাজা দরকার নেই, অল্প একটু সতে করে নিলেই চলবে। আর সাথে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এখন আমি এটাকে নামিয়ে নিব। আর এই পাশে কিন্তু আমাদের স্টকটাও রেডি হয়ে আছে। তো এবারে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস, টমেটো সস আর চিলি সস। তো খুব ভালো করে আবার একটু মিশিয়ে নিব। এবার দিয়ে দিব সেই যে সতে করে রাখা সবজি আর চিকেনটা, সেটা এটা এখন খুব ভালো করে মিশিয়ে নিব। আর স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে ধনেপাতা দিয়েছি, ধনেপাতাটা না দিলেও হয়, আমি এবার দিয়েছি। এবারে দেখাবো দারুণ একটা ট্রিক্স। স্যুপের মধ্যে আমরা যে ডিমটা দিই, ডিমটা সরাসরি না দিয়ে ডিমটা যখন ফেটাবো তখন অল্প একটু পানি দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর যখন স্যুপের মধ্যে দিব সাথে সাথে কিন্তু নাড়া দিব না, জাস্ট প্রথমে এভাবে দিয়ে আস্তে আস্তে পরে নাড়াচাড়া করতে হবে। এতে করে ডিমের যে স্ক্রাম্বলগুলো থাকে সেগুলো একটু বড় বড় হয় এবং পুরো রেস্টুরেন্টের মতো হয়। এরপর তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পানির মধ্যে মিশিয়ে সেটাও আস্তে আস্তে মিশিয়ে দিলাম। পারফেক্ট, আমার স্যুপ কিন্তু এখন একদম। তো আশা করছি বাসায় সবাই এভাবে ট্রাই করবেন আর আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।